উরুগুয়ের সাথে ব্রাজিলের এক এক গোলের ড্র। ব্রাজিলের ড্র দেখে রেগেমেগে লাইভে এসে দরিভালকে নিয়ে একই বললেন নেইমার জুনিয়র। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আজ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। নিজেদের ঘরের মাঠে আজ শুরু থেকেই গোছালো ফুটবল খেলতে থাকে সেলেসাওরা। বল পজিশন, পাসিং অ্যাকুরেসি থেকে সবকিছু দারুণ ছিল ব্রাজিলের দখলে। তবে কাঙ্ক্ষিত গোলটা পাচ্ছিল না সেলেসাওরা। তবে বিরতি থেকে ফিরে আক্রমণে যায় উরুগুয়ে। পঞ্চান্ন মিনিটে ভালভার্দো ফেডরিকের গোলে শুরুতেই এগিয়ে যায় উরুগুয়ে। তবে সেই লিড বেশিক্ষণ সময় ধরে রাখতে পারেনি উরুগুয়ে। বাষট্টি মিনিটে গার্সনের গোলে সমতায় ফেরে ব্রাজিল। এরপর আর কোনো দল গোল করতে না পারায় এক এক গোলে ড্র নিয়ে মাঠ ছাড়তে বাধ্য হয় দুদল। এই ড্রয়ের ফলে ব্রাজিল পয়েন্ট টেবিলে অবনতি করেছে, নেমে গেছে পাঁচ নম্বরে। পয়েন্ট টেবিলে অবনতির ফলে চটেছে নেইমার জুনিয়র। লাইভে এসে এই নিয়ে নেইমার জুনিয়র বলেন, ব্রাজিলের খেলা দেখলাম, প্রথমার্ধ খুব ভালো লেগেছে, তবে আবারও সেই ভুল, নিজেদের ঘরের মাঠে ব্রাজিল ড্র করলো, এটা মানতে পারছি না। কোচের কি গেম প্ল্যান ছিল, কি বুঝে দরিভাল আবনারকে মাঠ থেকে তুলে নিয়ে মার্টিনেলিকে নামায়। মার্টিনেলি একজন দারুণ খেলোয়াড়, তাকে সুযোগ দেওয়া উচিত প্রথম থেকেই, কিন্তু আমরা মার্টিনেলিকে পর্যাপ্ত সুযোগ দিচ্ছি না। মার্টিনেলিকে নিয়ে বারবার ছেলে খেলা হচ্ছে। আসলে ব্রাজিলের দলের হারের কারণ দরিভাল, সে ব্রাজিলের ফুটবল নষ্ট করে দিচ্ছে। এমন কোচ আমি ব্রাজিল দলে দেখতে চাই না। দরিভাল সবসময় নিজের গা বাঁচিয়ে চলে, সে নিজের চাকরি বাঁচিয়ে চলছে, সে শুধু ড্রোর দিকেই ফোকাস রাখছে। সে দেশের জন্য ফুটবল খেলছে না, সে দেশকে এগিয়ে নিতে পারছে না, ফলে ব্রাজিলের সুনাম নষ্ট করে দিচ্ছে, সেই সাথে খেলোয়াড়দের নষ্ট করে দিচ্ছে দরিভাল জুনিয়র। যত দ্রুত সম্ভব এই কোচকে বিদায় করা হোক। প্রিয় দর্শক, নেইমারের সাথে কি আপনি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।